হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial dot com dot বিডির পক্ষ থেকে। চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। সবার প্রথম জানিয়ে দিচ্ছি আমাদের আজকের ক্যান্ডিডেটের আইডি নাম্বার। তার আইডি নাম্বারটি হচ্ছে one six four eight double eight. তার নাম ফারিয়া আহমেদ, বয়স আটচল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি মাস্টার্স কমপ্লিট করেছেন এবং বর্তমানে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন। আমাদের আজকের এই ক্যান্ডিডেট তার জন্য কেমন ছেলে খুঁজছেন? ছেলেকে অবশ্যই এডুকেটেড এবং সেটেল হতে হবে, বয়স হতে হবে পঞ্চাশ থেকে আটান্ন বছরের ভেতর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ থেকে পাঁচ ফুট দশ ইঞ্চির ভেতর, ম্যারিটাল স্ট্যাটাস তাকে ডিভোর্স অথবা উইথড্র হতে হবে। তো যার সাথে আমাদের আজকের এই ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি তার সাথে যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।